ডেঙ্গু জ্বর থেকে মুক্তি পাওয়ার সহজ উপায় হলো মশা যাতে কামড়াতে না পারে সেদিকে খেয়াল রাখা। মশা যাতে বংশ বিস্তার করতে না পারে সেটার প্রতিও আমাদের খেয়াল রাখা জরুরি। এছাড়া আপনি একটা ক্রিম গায়ে মেখে দিলে মশা আর আপনাকে কামড়াতে পারবে না। আর এই ক্রিমের নাম হলো Odomos ন্যাচারাল ক্রিম। এই ক্রিম কিভাবে কাজ করে তা সংক্ষিপ্ত আকারে একটু বলে নেই। অন্যান্য মসকিটো রিপেলেন্ট ক্রিমের যেমন মশাকে মেরে ফেলে, কারণ ওটাতে কিছু কেমিক্যাল থাকে যা আমাদের শরীরের জন্যও খারাপ, কিন্তু এই Odomos ক্রিমে এসব ক্ষতিকারক কেমিক্যাল নেই। তাহলে এটি কিভাবে কাজ করে? এই ক্রিম মশা মারে না। এই ক্রিম আপনার গায়ের গন্ধ, যেটা কিনা মশা অনেক দূর থেকে পেয়ে আপনার কাছে এসে কামড়ায়, সে গায়ের গন্ধটাকে বন্ধ করে দেয়। এতে করে মশা বুঝতে পারে না যে তার সামনে একজন মানুষ বসে আছে, অর্থাৎ আপনি মশার কাছে ইনভিজিবল হয়ে যান। এটা নন স্টিকি, অর্থাৎ গায়ের মধ্যে আঠালো ভাব থাকবে না, এবং এটাতে আছে অ্যালোভেরা জেল, যেটা ত্বকের জন্য ভালো। এটা প্রস্তুতকারক ডাবর। এটা বড় বড় ফার্মেসিতে পাওয়া যায়। এছাড়া কিছু অনলাইন শপিং সাইটেও পাওয়া যেতে পারে, যেমন daraz.com, chaldal.com। এটার প্রকৃত মূল্য হলো 120 টাকা, কিন্তু অসাধু ব্যবসায়ীর সংখ্যা আমাদের সমাজে অনেক বেশি, তাই ডেঙ্গু জ্বরের সুযোগ নিয়ে এখন এটা 300 টাকা থেকে 520 টাকা পর্যন্ত বিক্রি করছে। যেমন ধরুন ঢাকার অনেক নামি দামি ফার্মেসিও এই সুযোগে মুনাফা বাড়ানোর চেষ্টা করছে। সরকারি ম্যাজিস্ট্রেট অবশ্য এসব ফার্মেসির বিরুদ্ধে জরিমানাও করেছে, কিন্তু বোঝেন তো কে শুনে।